और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
Hello guys, welcome to my new blog. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো অনেকদিন পর আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। তো গাইস, আজকে আমি চলে আসলাম কারিশাল বাড়ি। তো তোমরা দেখি বুঝি পাওয়া লাগছেন রাস্তাত কী পরিমাণে ভিড়। তো মেলা বাড়ির যে পরিমাণে ভিড় হয়, সেম একই ভিড় হয় এই কারিশাল মেলা বাড়ি। তো মেলা বাড়ি যেমন 15 দিন 20 দিন হয়, তো এই কারিশাল মেলা বাড়ি হয় 2 দিনের জন্যে। তো এটা একটা হচ্ছে হুজুরের আর কি মেলা উৎসব। তো দেখিরে পাওয়া লাগছেন রাস্তাত কী পরিমাণে ভিড়, লোকজনের ভিড়। তো গাইস, সাউন্ডটা মুই পিছন থেকে দিবা লাগছং। তো গাইস, একবার মুই সাউন্ডটা আর কি সামন থেকে দিছিলুম, তো লোকের যে পরিমাণে আওয়াজ, এই আওয়াজের জন্য মোর সাউন্ডটা ঠিকভাবে শোনা যায় নাই। তো সেম আবার মুই ব্যাক করি লাগছং পিছন থেকে আওয়াজটা। তো চলো বেশি বকর বকর না করি, রাস্তা দিয়ে তাড়াতাড়ি যাই। যে পরিমাণে ভিড়, তো ভিড় দিয়ে বেশি বকর বকর না করে আমরা চলে যাই। তো এই কালেকশনের জন্য বসছে এই জায়গাটা। তো অনেক দোকানপাট বসছে রাস্তার বগল দিয়ে। তো এই যে দেখো, এটা একটা স্টিকারের দোকান, হ্যাঁ, ছোটো ছাওয়ার খেলনার দোকান, কাপড়ের দোকান, অনেক কিছু দোকান বসছে রাস্তার সাইড দিয়ে। তো যাই হোক, বেশি বকর বকর না করে তাড়াতাড়ি চলে যাই। তো দেখো রাস্তাত কী পরিমাণে ভিড় হয়েছে। তো যাই হোক, তো চলো যাওয়া যাক। তো গাইস, তোমরা দেখিরে পাইলেন কেমন ভিড়। তো অনেক দোকানপাটও বসছে এই জায়গাটাত। তো মানে প্রচণ্ড পরিমাণে ভিড়, আর সেই ভিড়ত আমরা রকেটের গতিতে একদম উড়ি যাওয়া লাগছি। তো আমরা আছি আজকে পাঁচজন, ছয়জন আছি। তো তিনজন আমরা আর কি চেংড়া, দুটো চেংড়ি। তো এই চেংড়ি দুটো একটা হচ্ছে মোর বোন হয়, আর একটা হচ্ছে বান্ধবী হয়। তো যাই হোক, আজকে কলেজ দিয়ে মুই মোটামুটি কারিশাল বাড়ি 3 বছর পর এবার আসলাম। তো মোর আসার কোনো কথা ছিল না। তো পিছনে যেটা ভাই, তো মিতা হয়, তো অ্যাকচুয়ালি মিতা হয়, অ্যাকচুয়ালি ভাই হয়, যেহেতু একই একই নাম। তো উনির উদ্যোগে আজকে আসা এই কারিশাল বাড়ি। এই কারিশালের বাড়ির মানে যেটা কারিশালের মেলাটা হবে, তো তার বগলতে আর কি উমার বাড়ি। তো উনির জন্যে আর কি এই মেলা বাড়িটা আজকে আসা। তো উনি জোর জবরদস্তি করে নিয়ে আসিল। তো এই যে দেখো, এটা একটা বেলুনের দোকান হচ্ছে। তো ওই যে মানে মেন যেটা দিয়ে আর কি যাওয়ার লাগে কারিশাল বাড়ির, এই যে দেখো মেন গেট এইটা, মানে ভিতরে ঢুকি লাগছে এই দিয়ে, এই পাশটা দিয়ে। মানে এত পরিমাণে ভিড়, মনে হয় ভেঙ্গুলের চাক্কাও ভাঙি দিছে। দেখো কি পরিমাণে ভিড় হয়েছে। তো পুরো পরিমাণে ভিড়, তাও আমরা ভিতরে ঢুকি লাগছি। দেখো রাসমেলা যেমন দোকান, রাসমেলার একটা ব্লগ মুই দিছিলুম, সে রাসমেলা যেমন দোকান, সেম একই দোকান, একই মেলা হয়েছে। তো দেখিয়ে তোমরা মানে বুঝি নাও যে কেমন ভিড় হয়েছে। আর সাউন্ড মুই সামনে থেকে একবার দেওয়ার পরেও মোর সাউন্ডটা পিছন থেকে আরেকবার দিবার লাগছং, কারণ ওই সাউন্ডত কিচ্ছু শোনা যায় না, কিচ্ছু বোঝা যায় না। এই জন্য আবার মুই পরে একটা সাউন্ড দিয়ে লাগছং পিছন থেকে। তো এই যে দেখো রাসমেলা যেমন ভিড়, যেমন প্যান্ডেল, যেমন দোকানপাট বসে, সেম একই দোকানপাট হয়েছে, জাস্ট 2 দিনের জন্য মেলা।
2 দিনের জন্য মেলা, কত পরিমাণে ভিড়। তো এই মেলাটা হচ্ছে কারিশালের মেলা একটাই কারণ, এটা হচ্ছে একটা হুজুরের মেলা, একটা হুজুরের উদ্যোগে আর কি এই কারিশাল কি হয় মেলাটা। তো হুজুরের যে একটা ঘর থাকে মসজিদের মতন, তো জানো না কায় কায় দেখছেন, তো এই যে মুই একবার দেখে লাগছো, এই যে দেখো, এই যে সবুজ কালারের ঘরটা, এটা হচ্ছে হুজুরের ঘর। এই জায়গাটাতে আর কি, এই জায়গাটার উদ্যোগে আর কি এই মেলাটা মানে প্রত্যেক বছর 2 দিন করে হয়। সবুজ কালারের যে আর কি মুকুটের মতন ঘরটা দেখলেন, এইটা। এই যে দেখো আরেকবার দেখে লাগছো, এই যে ঘরটা, এই ঘরটার উদ্যোগে মানে এইটার আর কি উদ্যোগে আর কি মেলাটা হয়। এই হুজুর, এটা একটা হুজুরের কবরস্থান, এটার উদ্যোগে আর কি এই মেলাটা হয়। তো রাসমেলার মতন আর কি মেলাটা, কিন্তু মেলাটা হয় 2 দিনের জন্যে। তো একদিন হয়, একদিন আর কি পুরো দিন আর কি ওই যে বয়ান হয়, আমার মানে মুসলিমদের মধ্যে যে আর কি বয়ানগুলো হয় এটা হয়। আর আজকের দিন মানে শেষের দিন এটা হচ্ছে দোয়া হয়। তো দোয়া আর এই পাশে আর কি যেহেতু অনেক বড় একটা জায়গা এড়িয়ে নিয়ে হওয়া লাগছে, এই জন্য একটা মেলা, ছোটো করে একটা মেলা বসানো হয় এই জায়গাটা। তো কেমন ভিড় ভিতরেটা তোমরা দেখিয়ে পাওয়া লাগছেন। আর আমরা 5-6 জন আছি। তো যাই হোক, বেশি লেট করবো না, আমরা তাড়াতাড়ি আবার বাড়ি চলে যাবো, যেহেতু আমার বাড়ি থেকে মেলা বাড়ি অনেক দূর। তো কলেজ দিয়ে ডাইরেক্ট আসা হয়েছে এই মেলা বাড়ি, তো বাড়ি থেকে কিচ্ছু কয়ে আসি নেই, তো তাড়াতাড়ি আমার বাড়ি চলে যাওয়া লাগবে। তো তাড়াতাড়ি মেলাটা ঘুরে আমরা চলে যাবো বাড়ি। তো চলো। তো গাইস, মেলা বাড়ির যে রাসমেলা বাড়ির যে আর কি সার্কাসগুলো যাচ্ছিলো, সেম একই সার্কাস যাচ্ছিলো এই জায়গাটা। তো নাগরদোলা, নৌকে, আমরা যে গ্রামের ভাষায় নৌকে কই, নৌকে সেম একই হচ্ছে। তো এই যে দেখো পিছন পাশে আমার নিব্বা নিব্বিগুলো পরে হাই হাই দিবে লাগছে। তো যাই হোক, তো এই পাশটা দেখো, এই যে নাগরদোলা, এই যে এটা হচ্ছে নৌকা। তা গ্রামের ভাষায় আমরা নৌকে সার্কাস কই এটা, এই যে নৌকা সার্কাস, এটা নাগরদোলা হচ্ছে, আর একটা হচ্ছে রেলগাড়ি হচ্ছে। তো এই যে নাগরদোলা আর এই যে এইটা হচ্ছে রেলগাড়ি। তো তিনটে সার্কাস হচ্ছে বড় বড়, আর সব ছোট ছোট হওয়ার জন্য আর কি অনেক রকমের সার্কাস হচ্ছে আরও। তো কায় কায় আইসেন নাই, তো আজকে শেষ মেলা, আসি ঘুরি যান মেলা বাড়ি। তো আজকে ব্লগত করবাম না যে ব্লগটা দেখে এসেন, কারণ যেহেতু ব্লগটা কালকে যাবে। তো এই যে আর কি নাকের, মানে নাকের সরি কানের দূরের যে আর কি ইয়েটা, এটা ঘুরিয়ে দিল, একজন দেখি লেগছিল। তো এই যে ভাইটা, এই যে ক্যামেরা যে ভাইটা দেখি বলছেন, এটা হচ্ছে মোর নামের মতো নাম, ইনের নামও রোহিত, মোর নামও রোহিত, ইনের নামও রোহিত। তো এই ইনের উদ্যোগে আজকে আমার এই কারিশাল বাড়ি আসার, আমরা কলেজ থেকে ডাইরেক্ট এমার বাড়ি আর কি, এই কারিশালের বাড়ির বগলতে। তো ইনের জন্য আজকে আমরা এই মেলা বাড়ি চলে আসছিলাম আর কি। তো বেশি বকর বকর না করি, তাড়াতাড়ি আমার বাড়ি যাওয়া লাগবে। তো এই পাশে দিয়ে রাস্তা চড়িয়ে ওই পাশ দিয়ে বাড়ি চলে যাবো, বেশিক্ষণ লেট করবো না। তো চলো মেলা বাড়ির দৃশ্য দেখো। তো চলো বেশি বকর বকর না করি।
তো গাইস, ফাইনালি আমরা বাড়ি চলে যাওয়া লাগছি। তো এই যে এটা দিয়ে আসছিলাম আসার সময়, তো এলা বাড়ি যাওয়া লাগছি। দেখো অনেক মানে সন্ধ্যে সন্ধ্যে টাইম হয়ে গেছে, তো প্রায় 5টার মতনই বাজে। তো যেলা আমরা আসছি তখন মোটামুটি 2:30 কি 3টে এমন হবে। তো এলা 5টা বাজি লাগছে, তো বাড়ি যাওয়া লাগবে। দেখো সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে। তো এই যে দেখো এটা একটা আর কি বেলুন হচ্ছে, লাইট জ্বালা বেলুন আর কি। তো যাই হোক, তো চলো বাড়ি চলে যাবো, তো চলো। হ্যালো গাইস, তো ফাইনালি আমি বাড়ি চলে আসলাম। তো কালকে কারিশাল মেলা বাড়ি থেকে বাড়ি আসতে আসতে অনেক রাত্রি হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে। তো কালকে রাতে তো আমি ভিডিওটা শেষ করি পারি নাই, তো আজকে ভিডিওটা শেষ করি লাগছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো ভিডিওটা আমি এটাই শেষ করে চাওয়া লাগছে যে ভিডিওটা যদি ভালো লাগি থাকে তো অবশ্যই অন্য কারোর শেয়ার করে দেবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো দেখা হলো অন্য কোনো ভিডিও। চলো টাটা।